আজকে হচ্ছে গিয়ে আমার সেলফ মুভি ডেট নাইট। আজকে আমার হাজব্যান্ড বাসায় নেই, আমি ভেবেছি আজকে সারা রাত জেগে আমি মুভি দেখব। তো খালি মুখে তো আর মুভি দেখা যায় না, আর আমার বাসায় কোনো স্ন্যাক্সই ছিল না, যেহেতু ডায়েট করি বাসায় এখন আর তেমন কিছু রাখি না হাবিজাবি। এজন্য আমি পান্ডামার্ট থেকে কিছু স্ন্যাক্স অর্ডার করলাম। লেস চিপস অর্ডার করেছিলাম, এই ফ্লেভারটা ট্রাই করা হয়নি। এই নাচোস চিপসটা আমার কাছে অনেক ভাল লাগে। তারপরে ড্যান কেকের এই ব্রাউনিসগুলো আমার অনেক ফেভারেট। রেগুলার যে কাপকেক বা কেক পাওয়া যায় ওইটার চেয়ে এই ব্রাউনিসগুলো অনেক মজা হয়। গুঁড়া দুধ এনেছিলাম, আমার কফি, চা, হট চকলেট সব কিছুতেই গুঁড়া দুধ ইউজ করা হয় যদি বাসায় লিকুইড দুধ না থাকে। গার্লিক টোস্টও আমার অনেক ফেভারেট। এটা যদিও মজা ছিল না, টেস্টি ট্রিটের গার্লিক টোস্টটা অনেক বেশি মজা হয়। আইসক্রিম এনেছিলাম, এই ক্ষীর ফ্লেভারটাও আমাদের বাসার সবার অনেক পছন্দ। আগে আমার চকলেট পছন্দ ছিল, বাট এখন ক্ষীরটাই বেশি ভাল লাগে। সো এই সব স্ন্যাক্স কিন্তু আমি অ্যাজ it is খাবো না, আমি এগুলোকে কাস্টমাইজ করব। ফার্স্টেই হচ্ছে আমি এখানে একটা সালাদ টাইপের বানিয়ে নিয়েছি। এটার মধ্যে শসা, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, একটুখানি লেবুর রস, গোলমরিচ গুঁড়া আর লবণ দিয়ে হচ্ছে একটা সালাদ মিক্স টাইপের বানালাম। এটাকে সার্ভ করব আমার যে নাচোস চিপস ছিল সেটার সাথে। বাই the way, এই সালাদটার উপরে যদি একটু আম কিউব করে কেটে মিক্স করা হয়, সেটা এই নাচোস চিপসের সাথে খেতে আরও বেশি মজা লাগে। আমি সব আমের সিজনে এই স্ন্যাক্সটা ট্রাই করি, আর আমের সিজন তো চলেই এসেছে, তোমরাও এটা ট্রাই করবে, অনেক মজা লাগবে। নেক্সট হচ্ছে গিয়ে আমি আইসক্রিম আর ব্রাউনি দিয়ে একটা ডেজার্ট বানাবো। So brownie with ice cream, এটা তো আমরা অনেক ক্যাফে বা রেস্টুরেন্টে গেলেই ট্রাই করি, এই জিনিসটা কিন্তু বাসাতেও বানানো যায়। সো এখানে আমি এই স্লাইস ব্রাউনিটা নিয়েছি, উপরে আমি হচ্ছে আইসক্রিমটা দিয়ে দিব, আর তার উপরে আমি একটু কর্নফ্লেক্স, তারপরে চকো চিপস, বাসায় যেটাই আছে সেটা দিয়ে আমি একটু গার্নিশ করে দিই। এটা এত মজার একটা ডেজার্ট হয় বাসায় বানানো, খুবই ইজি টু মেক, আর এটা মুভি ডেটের জন্য একদম পারফেক্ট। আমার প্রায় সময় এটা বাসায় এভাবে খাওয়া হয়। লেস আমি এমনিই বোলে ঢেলে সার্ভ করব। আমার যদি বেশি তেল থাকতো আজকে, তাহলে আমি এটার উপরে একটু চিজ কিউবস দিয়ে, ক্যাপসিকাম দিয়ে সেটাকে একটু বেক করে খুবই ফ্যান্সি একটা স্ন্যাক্স বানাতে পারতাম। বাট আমার অনেস্টলি এত তেল নাই, কারণ এই সব কিছুই আমার লাস্ট মোমেন্টের প্ল্যান। আমি খুবই বোর হচ্ছিলাম অ্যান্ড হঠাৎ করে এরকম একটা প্ল্যান করলাম। তো এগুলো অর্গানাইজে বেশি টাইম ওয়েস্ট না করে আমি মুভি দেখতে চাই বেশি সময় ধরে। এখানে আমি হট চকলেট বানিয়ে নিয়েছিলাম, তার উপর একটু মার্শম্যালো দিয়ে দিলাম। হোয়াইট চকলেটের রেসিপি আমি আমার রিলসেও শেয়ার করেছি, আছে, তোমরা রিলসে গেলেই পাবে, এজন্য আর এই ভিডিওতে দেখাইনি। আমি একটা ট্রের মধ্যে সব কিছু একসাথে সার্ভ করে বেডের উপরে নিয়ে আসলাম। এখন আমি শুয়ে শুয়ে স্ন্যাক্স এনজয় করব আর মুভি দেখবো। এখানে হীরামান্ডি দেখছিলাম, which is a web series. এটা দেখার সময় আমি একটা পোস্টও করেছিলাম অ্যান্ড এটা নিয়ে অনেক ডিবেট শুরু হয়ে গিয়েছে সবার মধ্যে। কেউ কেউ বলেছে আলম জেবের অ্যাক্টিং ভালো লেগেছে অ্যান্ড মেজরিটিরই ভালো লাগে নাই। অনেস্টলি আমার কাছে মনে হয়েছে যে এই ক্যারেক্টারটার সাথেও জাস্টিস করতে পারে নাই। বলিউডে আরও অনেক ডিজার্ভিং, অনেক বেটার অ্যাক্ট্রেস আছে যারা এই রোলটাতে আরও অনেক ভালো পারফর্ম করতে পারে। এনিওয়েজ, আমি রাত 3টা 4টা পর্যন্ত টানা 7 ঘন্টা এই ওয়েব সিরিজটা দেখে শেষ করছি। এরপরে সকাল 9টার সময় আম্মু আমাকে ঘুম থেকে উঠাই দিয়েছে, কারণ আজকে আমাদের বাইরে যাওয়ার প্ল্যান ছিল ব্রেকফাস্ট করতে। ওখান থেকে আমার আবার আমার এক ভাবির ব্রাইডাল শাওয়ারে যাওয়ার প্ল্যান। সো আমি ওনার জন্য আমার ড্রেসের পেজ থেকে একটা ড্রেস নিয়ে নিলাম অ্যাজ আ গিফট।
ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে আমার বিজনেস পেজ ড্রেস মেসে, লিঙ্ক দেওয়া থাকবে কমেন্টে অ্যান্ড ডিসক্রিপশন বক্সে। এরপরে আমরা স্টারে চলে আসলাম ব্রেকফাস্ট করতে। মিরপুরে আমার আর আম্মুর প্রায় সময় উইকেন্ডে এরকম ব্রেকফাস্ট করতে যাওয়া হয়, বাট আমরা এখন চিন্তা করেছি আমরা এরকম নতুন নতুন জায়গা এক্সপ্লোর করবো, সবসময় মিরপুরেই পড়ে থাকবো না। তো স্টারে এসে হচ্ছে নান অর্ডার দিলাম, পরোটা অর্ডার দিলাম, ভেজিটেবল অর্ডার দিয়েছিলাম, আর ওদের শুধুমাত্র চিকেন আর খাসি ছিল আজকে। আমি খাসিটা নিয়েছি। তো খাসির মধ্যে ওরা ফার্স্টে দুইটা বড় বড় হাড্ডি টুকরা দিছে, পরে আমরা ওটা চেঞ্জ করে একটু মাংস টুকরা নিয়ে আসছি, কারণ হাড্ডি তো আর এখানে বসে বসে কী বা খাবো আমরা, তো আবার রুটি পরোটার সাথে। আমি হাফ পরোটার হাফ নান নিয়েছিলাম। এক্সপেকটেশন অনুযায়ী টেস্ট ছিল না খাবারের। আমি যখন স্কুলে পড়তাম ভিকারুননিসার ধানমন্ডি ব্রাঞ্চে, তখন এখানকার খাবার আরও বেটার ছিল। I think ওদের কোয়ালিটি অনেক ড্রপ করছে। এনিওয়েজ, এখানে ফালুদা অর্ডার দিলাম এরপরে আমরা, আর তারপরে চাও খেয়েছিলাম। এখন আইনো অনেকেই বলবে যে স্টারের খিচুড়ি মজা বা তেহারি মজা, সকালবেলা তো আমরা এগুলা খাই না, হেভি খাবার, প্লাস আমার এগুলা তো একটা পছন্দও না, সো আমরা এই পরোটাই খেতে আসছিলাম। যাই হোক, চা খেলাম মজা মজা করে, চাটাও মোটামুটি ভালোই ছিল, বাট তারপরে আমার কাছে মনে হয় ধানসিঁড়ির ব্রেকফাস্ট এর চেয়ে আরও অনেক রিজনেবল অ্যান্ড আরও অনেক মজা। যারা স্টারে রেগুলার খাও বা বাইরে ব্রেকফাস্ট করো, আমি বলবো একবার হলেও মিরপুর একের ধানসিঁড়িতে এসে ব্রেকফাস্ট করে যেও। এনিওয়েজ, এরপরে আম্মু চলে গেল বাসায় আর আমি চলে আসলাম সাভারে। এখানেই হচ্ছে আমার হাজব্যান্ডের চাচার বাসা। সো আমার হাজব্যান্ডের চাচাতো ভাইয়ের ওয়াইফ, উনার ব্রাইডাল শাওয়ার। আর এখানে চাচি একটা খুবই সুন্দর কেক বানিয়ে নিয়ে এসেছে। এই চাচি হচ্ছে আমার হাজব্যান্ডের সবচেয়ে ছোট চাচি, উনি আমাদের বাড়ির কাছেই থাকে। মার আর আব্বুর দুই সাইডেরই ফ্যামিলি অনেক বড়, আমাদের অনেক রিলেটিভস, তো কিছু না কিছু লেগেই থাকে সবসময় কোনো না কোনো দাওয়াত। এখানে আমি এসে কিছুক্ষণ শুয়েছিলাম, তারপরে আমি সকালে এত খেয়েছি, দুপুরবেলাও আমার পেট ভরা। আমি অল্প একটু বিরিয়ানি জাস্ট টেস্ট করতে পেরেছি, বাট লাকিলি চাচি আমাকে আবার বক্স ভরে এতগুলো বিরিয়ানি দিয়ে দিয়েছে। আমি বাসায় এসে আবার খাইছি ওগুলো, অনেক মজা হয়েছিল বিরিয়ানিটা। অ্যান্ড ওখানে আমার আফসোস লাগছিল যে আমি বেশি খেতে পারিনি। যাই হোক, এরপরে বাচ্চাদের সাথে একটু খেলা খেলছিলাম। এখানে কি জানি একটা উইয়ার্ড খেলা ওরা খেলতেছিল, বাট মজা অনেক লাগছে আমার। ব্রাইডাল শাওয়ারের প্রোগ্রাম রাতে বেলা ছিল, আমি আর প্রোগ্রাম পর্যন্ত থাকতে পারিনি, কারণ আমার হাজব্যান্ড আবার ওর অফিস থেকে একটা ট্যুরে গিয়েছিল, ও বিকালবেলা বাসায় চলে আসবে। তো আমিও বাসায় চলে আসছি, প্রোগ্রাম আর অ্যাটেন্ড করতে পারিনি পুরাটা। বাসায় এসে কাজ শেষ করলাম অনেকগুলো। That was it for today's vlog. Good bye, take care.